এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
দুর্ঘটনায় আহত রোগীকে কুকুর কামড়ের ইঞ্জেকশন লিখল চিকিৎসক। ঘটনাটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের। এদিন কর্তব্যরত চিকিৎসক রোগীকে ভুল ইঞ্জেকশন লেখায় হুলস্থুল কাণ্ড দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, দুর্ঘটনায় আহত শেখ সালাউদ্দিনের নামে এক ব্যক্তিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। এরপর কর্তব্যরত চিকিৎসক সৌম্য রায় রোগীকে দেখেন এবং কুকুর কামড়ের ইঞ্জেকশন লিখে দেন। আহত শেখ সালাউদ্দিনের ছেলে শেখ মাসুম আলী দেখতে পান চিকিৎসক ভুল ইঞ্জেকশন লিখে দিয়েছেন। তাই ভুল ইঞ্জেকশন লেখার জন্য প্রতিবাদ করেন শেখ সালাউদ্দিনের পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ছুটে যায় দুবরাজপুর থানার পুলিশ। তারপর আসেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল। তিনি রোগীর আত্মীয় স্বজনদের আশ্বাস দেন ওই চিকিৎসককে এখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হবে।
আমাদের সমস্যার সমাধান এখন বিএমওই সাহেব এসেছিলেন আমাদের কাছে, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আগামী কালকের মধ্যে যে ডাক্তারবাবু ভুল ট্রিটমেন্ট করেছেন, সৌমনাথ নাম রয়েছে যার, সঠিক নামটা হয়তো বলতে ভুল হচ্ছে, ওই ডাক্তারবাবুকে কালকে থেকে এখানে দেখতে পাওয়া যাবে না, এটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
আমার কাছে ফোন আসে এবং আমি তৎক্ষণাৎ ইমার্জেন্সিতে যাই এবং আমি দেখি যে একটা রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট সে এসছে এবং তার একটু সমস্যা হয়েছিল। পরে সেটা রোড অ্যাক্সিডেন্টের যে ট্রিটমেন্ট রয়েছে, ড্রেসিং থেকে শুরু করে টিটি সব কিছু ওপিডি থেকে পেয়েছে এবং তাদের সাথে আমার কথা হয়েছে। ওনাদের যা দাবি রয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, সেগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আলোচনায় বসে সেগুলো সমাধান করে দেবো। চিকিৎসকের বিরুদ্ধে উপর মহলে আমরা এটা আগেও জানিয়েছি, আবার জানাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যাতে এমন কিছু করা যেখানে সাধারণ মানুষের যাতে উপকৃত হন এবং সঠিকভাবে দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল যাতে প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামীণের মানুষের কাছে ভালো পরিষেবা দিতে পারে, সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।
Report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.